হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেকটাই ভালো আছো। আর আমরা এখন যেতেছি মাম্মামের জল ভরার জন্য। তো ওকে পুকুর ঘাটে নিয়ে পুকুরে নামাতে হবে, এটা আমাদের একটা নিয়ম। তো এদিকে দেখো সবাই মিলে দাঁড়িয়ে একটা ফটোশ্যুট করা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি জল ভরার জন্য। তো তারপরে দেখো আমরা কি করছি, তোমাদের সঙ্গে সবটাই ব্লগ আমি অল্প অল্প করে শেয়ার করব। তো এদিকে দেখো আমরা হালকা পাতলা মেকআপ করে একদম রওনা দিয়েছি। তো পুকুর ঘাটে এসে প্রথমে কি তেল টেল মানে দিতে হয়, এই দেখো খুব সুন্দর করে তেল টেল দিয়ে তারপরে মাম্মামকে নামিয়ে দিলাম। তেল ডিম সুপারি আরও কী কী আছে। তো ওকে স্নান করাই করিয়েছি, তারপর ফটোশ্যুটের জন্য আবার হালকা পাতলা জল ঢেলেছি ওর উপরে। তো এদিকে এখন আমাদের স্নান করানো হয়ে গেছে, সরি স্নান না মানে ঘাটে নামানো হয়ে গেছে। এবার আমরা বাড়িতে গিয়ে আবার হলদি টলদি করে তারপর স্নান করানো হবে। তো এদিকে আমাদের ডান্স হালকা পাতলা চলছে। তো এবার তো পুরোটা রাস্তায় আমরা ডান্স করে গেলাম আর কি। তো আমার হাতে ছিল একটা ঘট, ওই ঘরটা আমি একজনের কাছে দিয়ে তারপর নাচা শুরু করলাম। তো এদিকে হলো আমি, আমার শাড়ি পরানোটা কীরকম হলো, শাড়ি পরাটা কীরকম হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। কারণ আমি শাড়ি আমার এ টু জেড আমি নিজেই করি, হ্যাঁ নর্মাল মেকআপ থেকে ধরে শাড়ি পরাটাও আমি নিজেই করি। তো তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে ডান্সটাও তো কন্টিনিউ চলছে। তো তোমরা ডান্সের পরে আবার আমার সঙ্গে কথা হবে, সরি আমার সঙ্গে না, আমি কথা বলবো আর কি। তো ডান্সের পরে আবার কথা বলছি, তোমরা এবার ডান্সটাকে দেখে এনজয় করো। এবার আমি মাম্মামকে নিয়ে বাড়িতে উঠে গেলাম। দেখো মাম্মাম একটা স্মাইল করবে, তো আমরা এখানে একটা ফটো তুলবো মাম্মাম আর আমি। আর বাড়িতে এসে ডান্স হয়ে গেল শুরু। তো এবার কন্টিনিউ ডান্সটাকে এনজয় করো তোমরা। আর যেই নাচ দিছি বন্ধুরা কি তা কইতাম, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতাছো। আর আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। তো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা। নেক্সট ভিডিওর মধ্যে আবার দেখা হইতাছে।